হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো রয়েছি আলহামদুলিল্লাহ। আজকে আমার একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। আসলে আজকে বাসায় হচ্ছে PakanPitha তৈরি করা হচ্ছে। এই যে হচ্ছে বেটার, দেখেন আমি কিভাবে PakanPitha তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
চলতে থাক।
আপনারা যদি চান যে এই বেটারটা ঠিক কিভাবে তৈরি করা হয়েছে তাহলে অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করে যাবেন, আমি বেটারের রেসিপিটা দিয়ে দেবো। এই তেলটা গরম হয়েছে হালকা করে, দেন এখানে অল্প অল্প করে দিয়ে দেবো। আর এটা দেখেন একবারে ফুলকো ফুলকো হয়ে ফুলে ওঠে, কারণ এই পাকন পিঠাটা অ্যাকচুয়ালি অনেক বেশি টেস্টি হয়। চুলা যেহেতু তৈরি করা হচ্ছে, সো চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। আর যদি গ্যাসে তৈরি করেন তাহলেও মিডিয়ামে রাখে তৈরি করবেন, তবে হালকা গরম অবস্থায় তেলটাকে দিতে হবে। আর বেটারটা অবশ্যই একটু পাতলা করে বানাতে হবে। অনেকে অনেক গাঢ় করে বানান এই ব্যাটারটা, এই জন্যই ভিতরে অনেক আটা আটা থেকে যায়। আর আটার মধ্যে অবশ্যই একটু ময়দা ইউজ করতে হবে। দেখছেন কি লেভেলে ফোলা ফুলে গেছে। সো দেখতে কেমন লাগতেছে, তাহলে খেতে কেমন হবে অবশ্যই কমেন্টে জানাবেন। খেতেও অনেক দুর্দান্ত হয়েছিল। এবং আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। এক একে করে আমি অনেকগুলো পিঠা বানিয়ে ফেলেছিলাম। সো এই পিঠাগুলোর রেসিপি রে সব একসাথে ওড়া শুরু করে দিয়েছে, হাঁস মুরগি সব চিল্লানো শুরু করে দিয়েছে। যাই হোক, অবশেষে আমার ভাজাভাজি পুরো কমপ্লিট হয়ে গেল। আমি ভিডিও জাস্ট ডাইরেক্ট ভয়েস দিয়েছি, কোনো এডিট করিনি। বাইরের অনেক ধরনের শব্দ এসেছে।
গাইস, ফুলকো ফুলকো PakanPitha রেডি।
আর এই দেখেন আমার এক গামলা পুরো পাকান ভাজা হয়ে গেছে, পাকন পিঠার রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
কে খাবার চলে আসো।
আল্লাহ হাফেজ।